আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যালো এভরিওয়ান, চমৎকার আরও একটি ভিডিও নিয়ে দেশের সবচেয়ে বড় ক্রেস্টের শোরুম আমাদের স্পোর্টসের সামগ্রী রয়েছে, সেখান থেকে আজকে আপনাদের সাথে ব্যতিক্রমধর্মী একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে অ্যাফ্রন স্বেচ্ছাসেবক ড্রেস, যেটা যেটা আপনার রাতের অন্ধকারেও এটা আপনার আলো শাইন করবে, অর্থাৎ বাতির আলো পড়লে এই যে যে অংশটা আছে, এই যে বর্ডারগুলো, এটার মধ্যে একটা রিফ্লেকটিভ টাইপের একটা আলো শাইন করবে। ইভেন এটা স্বেচ্ছাসেবক যে কোনো নাইট ডিউটি যারা করে, অথবা যারা পুলিশের দায়িত্ব পালন করে, যারা সিকিউরিটির দায়িত্ব পালন করে, যারা স্বেচ্ছাসেবকের বিভিন্ন প্রোগ্রামকে সুন্দর এবং শৃঙ্খলাবদ্ধভাবে পরিচালনা করতে একটা স্বেচ্ছাসেবকের টিম থাকে, সেই টিমের জন্য এই চমৎকার এই ড্রেসটি, এই অ্যাফ্রনটি আপনি ব্যবহার করতে পারেন। আপনার সাংগঠনিক সুন্দর শৃঙ্খলার জন্য এটা নিতে পারেন। আজকে যে অ্যাফ্রনটি প্রিন্ট করছি সেটা হচ্ছে ঢাকা পাঁচ আসনের মাটি ও মানুষের আস্থাভাজন নেতা, ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক দুই দুইবারের সফল কমিশনার, ঢাকা পাঁচ আসনের এমপি পদপ্রার্থী হাজী মোহাম্মদ ইব্রাহিম খলিল ভাইয়ের চমৎকার এই অ্যাফ্রনটির কাজ চলছে। আজকে প্রায় পঞ্চাশটি অ্যাফ্রন অর্ডার করেছে আমাদেরকে। এগুলো পরে আগামী শনিবার ঢাকায় বিশাল শোডাউন হবে, সেই শোডাউন উপলক্ষে আজকের এই কাজটি আমি এবং আমার ফ্রেন্ড আতাউর রহমান দোয়েল, আমরা দুই দোস্ত মিলে কাজটা সারছি। এখন রাত্র বাজে প্রায় সাড়ে বারোটা। সকলে চলে গেলেও অনেক চাপ, অনেক প্রেশারের কারণে আমরা এখনও দুই দোস্ত, দুই বন্ধু এখনও আছি। চমৎকার এই কাজটি আমরা আগামীকালকে ডেলিভারি করব। ইভেন তার মাথার এখানে বেস আছে না, মাথার বেস রয়েছে প্রায় এক হাজার পিস, সেই বেসের কাজও চলমান রয়েছে। এই যে বেসের প্রিন্ট করা, ইভেন এই যে প্রিন্টের কোয়ালিটি দেখি দোস্ত একটু, এই যে হাজী মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা পাঁচ আসনে হাজী মোহাম্মদ ইব্রাহিম খলিল ভাইকে হাত পাখায় ভোট দিন। চমৎকার এই বেসগুলো কাজ চলছে, দেখি একটু প্রিন্টের কোয়ালিটি দোস্ত। এটার ফোর কালার প্রিন্ট, এটা সাবলিমিনেশন ফোর কালার প্রিন্ট। এই প্রিন্টের অ্যাফ্রনগুলো চমৎকার প্রিন্ট হয়েছে, ফোর কালার, এই যে শান্তির প্রতীক হাত পাখার চমৎকার একটি প্রিন্ট হয়েছে, নিচে লেখা আছে স্বেচ্ছাসেবক। এই অ্যাফ্রনগুলো আমাদের কাছ থেকে আপনি খুচরা এবং যারা দোকানদার ব্যবসায়ী রয়েছেন তারা পাইকারি রেটে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। যারা সমাজসেবী সংগঠন রয়েছে, যাদের মানবসেবী সংগঠন রয়েছে, যাদের স্বেচ্ছাসেবক টিম রয়েছে, যারা বিভিন্ন প্রোগ্রামকে সুন্দর এবং শৃঙ্খলাবদ্ধভাবে সাফল্যমণ্ডিত করতে আপনারা এই স্বেচ্ছাসেবক ড্রেস আপনাদের প্রয়োজন হয়। এটা মধ্যে দুইটা কালার, একটি কালার রয়েছে এই যে অরেঞ্জ কালার, এই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, এটা অরেঞ্জ কালার, আর এটা হচ্ছে টিয়া কালার অথবা এটাকে সবুজ কালারও বলে, লাইট সবুজ বলে। এই ড্রেসগুলো আমাদের কাছে পাবেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।